স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, প্রয়োজনে এই নির্দলীয় ইউনুস সরকারের বিরুদ্ধে আন্দোলনের ঘোষণা করবে বাংলাদেশ জাতীয়। নতুনভাবে আমরা কমিটি গঠন করতে সক্ষম হয়েছি। আরো প্রায় আরো হাজারের অধিক শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের এবং রানিং স্টুডেন্টদের দিয়ে আমরা কমিটি গঠন করার জন্য আমরা কাজ করে চলেছি। এবং সেই সাথে নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ জাতীয় ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের মুখপাত্রের ন্যায় তাদের অধিকার বাস্তবায়নে নিরলসভাবে সেই প্রতিষ্ঠার পর থেকে আজ অব্দি কাজ করে চলেছে। আগামীতে সেই ধারা অব্যাহত থাকবে। সংগ্রামী উপস্থিতি, আমি আমার বক্তব্যের শুরুতেই এই সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ কম হলের মেধাবী ছাত্র, ছাত্রদলের সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্যকে হত্যা করা হয়েছে, তার আমাদের সেই বিক্ষোভ প্রতিবাদের মুখে আমরা দেখেছি গতকাল ডিএমপি কমিশনার একটি বক্তব্যের মাধ্যমে তিনি বলেছেন রহস্য উন্মোচন হয়েছে, সাম্য হত্যার রহস্য উন্মোচন হয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে ডিএমপি কমিশনারের বক্তব্যকে ছাত্রদল ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। আমরা আমাদের ভাইয়ের হত্যার বিচার চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে এবং যারা সত্যিকার দোষী তাদের মাধ্যমে আমরা সাম্য হত্যার আবারও সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং সেই সুষ্ঠু তদন্তের মাধ্যমে সাম্য হত্যার পুনরায় বিচার দাবি করছি। তার পরিবারও এই বিচার, এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে। ছাত্রদল আনুষ্ঠানিকভাবে আমরা এই ডিএমপি কমিশনের বক্তব্য প্রত্যাখ্যান করলাম। আমাদের এই সাম্য হত্যার বিচারের দাবিতে ছাত্রদলের কর্মসূচি চলমান থাকবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন সর্বশেষ আমরা এই রাজধানী ঢাকাতে আমাদের দুইজন ভাইকে হারিয়েছি, শাহরিয়ার আলম সাম্য এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বলিষ্ঠ নেতৃত্ব পারভেজকে হত্যা করা হয়েছে। শুধু এই দুটো হত্যা করে ক্ষান্ত হয়নি, আমরা দেখেছি সর্বশেষ গত পরশুদিন এই তিতুমীর কলেজে গুপ্ত সংগঠনের 8 থেকে 10 জন মিলে প্রিন্সিপালের রুম তালা লাগিয়ে দেয়। কুয়েটে ছাত্রদলের কর্মীর উপর হামলা করা হয়েছে হত্যার উদ্দেশ্যে। শুধু তাই নয়, আমরা দেখেছি গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাম ধারার সংগঠনের উপর হামলা চালানো হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ছাত্রদলের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমাদের যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায় কাউকে শান্তিতে থাকতে দেব না। যারা গুপ্ত সুপ্ত সকলের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা আরেকটি বিষয় আজকে স্পষ্ট করছি, যদি সাম্য হত্যার বিচার না পাই এবং এই ক্যাম্পাসে ক্যাম্পাসে এই শিবিরের হামলা এবং গুপ্ত রাজনীতির নামে অপরাজনীতি চলমান থাকে, সাম্য হত্যার বিচার সহ বিগত 15.5 বছরে ছাত্রদলের যে সকল নেতাকর্মী গুম এবং খুন হয়েছে তাদের যদি বিচার করা না হয় এবং ছাত্রলীগের সন্ত্রাসীদের যদি বিচার করা না হয়, স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, প্রয়োজনে এই নির্দলীয় ইউনুস সরকারের বিরুদ্ধে আন্দোলনের ঘোষণা করবে বাংলাদেশ জাতীয় দল।
আমরা ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ভিসি স্যার সহ সকলের নিকট 9.5 মাস যাবৎ আমরা বারবার আকুতি জানিয়েছি ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচার করা। কিন্তু আমরা লক্ষ্য করছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আজকে এই তরুণ প্রজন্ম নেতৃত্ব দাবি করে এবং এই শিবিরের যারা রয়েছে তারা এই ছাত্রলীগের সন্ত্রাসীদের পুনর্বাসনের আখড়া হিসেবে পরিণত হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচার ব্যতীত ডাকসু সহ কোনো ছাত্র সংসদের সুষ্ঠু হবে বলে আমরা বিশ্বাস করি না। সে কারণে আবারও বলছি, আমরা 9.5 মাস আমরা অপেক্ষা করেছি, আমরা সময় দিয়েছি, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সময় দিয়েছি। এখন আর আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সময় দেব না। আমরা সরাসরি নির্দলীয় সরকারের ইউনুস সাহেবের সরকার যারা দায়িত্ব রয়েছে সেই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন ঘোষণা করব। সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ আপনারা লক্ষ্য করেছেন এই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু তবুও ছাত্রলীগের সন্ত্রাসীরা রাজধানী ঢাকা সহ বাংলাদেশের আনাচে কানাচে এখনো তারা মিছিল করার দুঃসাহস দেখাচ্ছে এবং প্রতিনিয়ত তারা কর্মসূচি পালন করে যাচ্ছে। এই রাজধানী ঢাকা সহ সারা দেশে ছাত্রলীগকে প্রতিহত করার দায়িত্ব নিয়েছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। কিন্তু বৈষম্য এবং শিবির সহ যারা রয়েছে, যারা ছাত্রলীগের পুনর্বাসনে কার্যকলাপে লিপ্ত রয়েছে, তারা এখন পর্যন্ত একজন ছাত্রলীগের কর্মীকেও তারা প্রতিহত করতে পারেনি। আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি। বক্তব্য শেষ পর্যায়ে বলতে চাই, জুলাই আগস্ট আন্দোলনে বেড়ে ওঠা যে ঐক্য ছাত্র সংগঠনের মাঝে ঐক্য গড়ে উঠেছিল, সেই ঐক্যকে কারা বিনষ্ট করলো? আজকে কেন ছাত্র সংগঠনগুলোর মাঝে ঐক্য নেই? কারা দায়ী? সেজন্য ছাত্র সমাজের উপর আমরা তাদের বিবেকের উপর দিয়ে দিলাম যে তারা বিচার করবে আজকের এই ঐক্য বিনাশের কারা দায়ী। কিন্তু স্পষ্ট ভাষায় বলতে চাই, এই জুলাই আগস্টকে ক্রেডিট নিয়ে যারা উপদেষ্টা পদে আসীন হয়েছে, সেই একজন উপদেষ্টার এপিএস ইতিমধ্যে হাজার কোটি টাকার দুর্নীতি প্রমাণিত হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকে কলঙ্কিত করার জন্য শুধুমাত্র এপিএস নয়, সেই উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। যদি আমাদের এই ধৈর্য সহনশীলভাবে বক্তব্যে যদি আপনারা কর্ণপাত না করেন, যে ভাষায় কথা বলতে হবে ছাত্রদল সেই ভাষায় ঢাকার রাজপথে কথা বলবে। সবাইকে আগামীতে।